খামারি বন্ধুরা, ভুল করে তীব্র বিষাক্ত এই আজরাইল ঘাসটিকে কিন্তু আপনার গরুকে খাওয়াবেন না। এটা গরুর জন্য আজরাইল, এটা কিন্তু গরুকে খাওয়ালেই আপনার গরুকে কিন্তু বাঁচাতে পারবেন না। যে বকনাটিকে দেখতে পারতেছেন এটি একটা রেডি বকনা, এই বকনাটা কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ে এই ঘাসটি খেয়ে। এই ঘাসটি যখন গরুকে খাওয়ানো হয়, ঘাস খাওয়ার পরে কিন্তু গরুটা টোটালি খাবার দাবার বন্ধ করে দেয়, জাবর কাটা বন্ধ করে দেয়, প্রস্রাব পায়খানা টোটালি বন্ধ হয়ে যায়। তখন আমরা ভেবে নেই গরুটির ফুড পয়জনিং হয়েছে। আমরা দ্রুতই আমাদের স্থানীয় যে চিকিৎসক আছে তাকে নিয়ে আসি। উনি কিন্তু তাপমাত্রা মেপে এবং ফুড পয়জনিং এর যাবতীয় চিকিৎসা এবং তাপমাত্রা বাড়ানোর চিকিৎসা দিয়ে যান। এরপরেও যখন গরুটা ঠিক হচ্ছিল না, আমরা তাড়াতাড়ি করে আমাদের উপজেলার যে পানি সম্পদ অধিদপ্তরের Vet Doctor আছে ওনাকে খবর দেই। উনি এসে গরুটার অবস্থা দেখে বুঝতে পারেন যে গরুটাকে বিষাক্ত কিছু খাওয়ানো হয়েছে। এই জন্য উনি খাবার দাবার সম্পর্কে জিজ্ঞেস করলে আমরা এই ঘাসটি কিন্তু এগিয়ে দেই। এই ঘাস দেখেই উনি চমকে ওঠেন, বলেন যে এই গরুটাকে আর বাঁচানো সম্ভব হবে না, সুতরাং আপনারা একে জব করেন, নাহলে বিক্রি করে দেন। সর্বমোট তিনটা গরুগুলো গরুকে খাওয়ানো হয়েছিল, একটা গরু মারা যায় আর দুটা গরু ছিল। এই গরুর অবস্থা খারাপ ছিল। স্যার বলল এই গরুগুলোকে চিকিৎসা দিয়ে গেলাম, চব্বিশ ঘন্টার ভিতরে যদি ঠিক হয় ঠিক হবে, না হলে কিন্তু এগুলো মারা যাবে। আলহামদুলিল্লাহ আর দুটা গরুকে উনি স্যালাইন করেন, একটাকে স্যালাইন করেন আর একটাকে এমনি চিকিৎসা দেন। স্যালাইন করার সময় এই গরুটার অবস্থা দেখতেই পাচ্ছেন, গরুটা খুব দুর্বল ছিল, দাঁড়ানো অবস্থায় স্যালাইন করা হয়েছে, গরুটার নড়ার শক্তি ছিল না। তারপরেও যখন স্যালাইন শেষ হয়, শেষ হওয়ার পরে আমরা বুঝতে পারি আলহামদুলিল্লাহ গরুটা কিন্তু ঠিক হয়ে যাবে। একটা গরু মারা গেলেও আর দুটো গরুকে বাঁচানো সম্ভব হয়েছে, আল্লাহ তাআলা হয়তো রহমত করেছেন। এখন আপনাদের মাঝে এই মারাত্মক বিষাক্ত ঘাস সম্পর্কে আমাদের শ্রদ্ধেয় জয়নুল স্যার কিছু বলবেন। আশা করি আপনারা দয়া করে তার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে যে ঘাসটা আছে এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে ব্লাসিমিয়া ল্যাসেরা। এটা এলাকা ভেদে নাম পরিবর্তন হয়, কোনো কোনো এলাকায় এটাকে কুকুর মতো বা শিয়াল মতো বা শিয়াল শুষ্ক এসব বলে থাকে। নাম ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে গাছটা চেনা। গাছটা একশো মোটামুটি দশ থেকে একশো সেন্টিমিটার মতো লম্বা হয় এবং এই নাক ফুলের মতো একটা ফুল হয়, দেখতে পাচ্ছেন। দেখেন এই ঘাসটা আমাদের দেশে যখন মানে ঘাসের স্বল্পতা হয় তখন খামারিরা দেখা যায় যেখানে যা পায় সেটাই নিয়ে আসে। এই ঘাসের একটা গন্ধ আছে, তীব্র গন্ধ, নর্মালি গরু খেতে চায় না, কিন্তু যখন আহ ক্ষুধায় ক্ষুধা থাকে তখন তা গরুর সামনে যা দেওয়া হয় তাই খায়। তো এই ঘাসটা যদি আহ হালকা খায়, একটা দুটা খায়, সেক্ষেত্রে তেমন কোনো ক্ষতি হয় না। কিন্তু এই ঘাস যদি বেশি পরিমাণে খেয়ে ফেলে, গরুর প্রথম হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, তার রুমেনটা ব্লক হয়ে যাবে, অর্থাৎ রুমেন মোটিলিটির মাধ্যমে যে প্রস্রাব পায়খানা চালু হয় সেটা বন্ধ হয়ে যাবে। এটা একটা। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা দেখা যায়, ঘাসের খাবারের মাত্রা যদি বেশি হয়ে যায় তাহলে প্রস্রাব এবং পায়খানা রাস্তাতে রক্ত চলে আসে, এমনকি চোখ এবং চামড়া ফেটে রক্ত পর্যন্ত চলে আসে। তো যদি রক্ত চলে আসে এবং রুমেন মুভমেন্ট যদি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা বড় ডাক্তাররা যে ডাক্তারই নেন না কেন কোনো কাজে আসবে না, গরুটা আলটিমেটলি মারা যাবে। এই কারণে আমাদের বিষয় হচ্ছে এই ঘাসটা কিনতে হবে এবং কোনো ক্রমেই ঘাস খাওয়ানো যাবে না। হ্যাঁ, এই ঘাসটা খাওয়ানো যাবে না, কারণ এই ঘাস খাওয়ার পরে আমরা কিছু গরু পোস্টমর্টম করেছিলাম, দেখেছি যে বিশেষ করে লিভার, রুমেন একদম রক্তাক্ত হয়ে যায়, এটা বাঁচার কোনো সম্ভাবনা নাই। এই কারণে আমাদের সকলকে সচেতন হতে হবে ও উল্টাপাল্টা কোনো ঘাস গরুকে না খাওয়ানো। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। এতদিন আমরা যারা এই সকল ঘাস খেয়েছি, বিশেষ করে বাড়ির আশেপাশে রাস্তার ধারে, জনজঙ্গলে এবং পরিত্যক্ত জায়গায় যে সকল ঘাস জন্মে, এই সকল ঘাস কিন্তু গরুকে খাওয়াবো না। গরু সুস্থ থাকলে আমরাও সুস্থ থাকবো। সুতরাং আপনারা অবশ্যই সচেতন হবেন, এই ঘাসগুলো কেউ যাতে না খাওয়ায় আপনার আশেপাশে জানিয়ে দিবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।